নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে আসা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে।
কিভাবে
তো অবশ্যই তোমরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো অবশ্যই তোমরা কিন্তু সেই জেলার নাম লিখে জানাতে একদমই ভুলবে না।
নোটিশটিতে
নোটিশটিতে যাবার আগে বন্ধুরা একটি তথ্য জানিয়ে দিই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা নিত্য নতুন চাকরি বাকরির আপডেটের পাশাপাশি অবশ্যই কিন্তু আমরা সাজেশনমূলক ভিডিও পোস্ট করি। তো অবশ্যই এই চ্যানেলটি তোমাদের উপকারে আসবে আশা রাখি। এই চ্যানেলটির পাশে অনেক শিক্ষকরা যুক্ত রয়েছেন, তো অবশ্যই তাদেরকে ভালোবাসা এবং চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি।
ভালোবাসা
এবং বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো জানাতে কিন্তু একদমই ভুলবে না।
তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমরা কিন্তু
তোমাদের সামনে পিডিএফ ফাইলটি ওপেন করে রেখেছি।
তো বন্ধুরা, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে Government of India Ministry of Communication Department of Post থেকে এই ভ্যাকেন্সিটি কিন্তু প্রকাশিত হয়েছে। এটি কিন্তু নিউ দিল্লি অর্থাৎ হেড অফিস থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে। এর কিন্তু মেমো নম্বরটি বাঁদিকে শো তোমরা কিন্তু নোটিশের বা সাইটে দেখতেই পাচ্ছ। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে filling up seven post of assistant engineer civil in the Ministry of Communication Department of Post, তোমরা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। সিভিল উইং অন ডেপুটেশন বেসে রিগার্ডিং, অর্থাৎ এখানে কিন্তু
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলে কিন্তু নেওয়া হচ্ছে, যা কিন্তু তোমরা এই পোস্টটি দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে।
এখানে তোমরা স্যালারি পাবে
চুয়াল্লিশ হাজার নয়শো টাকা থেকে এক লক্ষ প্লাস কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে।
তো বন্ধুরা, তোমরা যারা ইন্ডিয়ান পোস্ট অফিসে চাকরি করার জন্য অধীর আগ্রহে রয়েছ, তো অবশ্যই কিন্তু তোমরা এই ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে আসা নতুন ভ্যাকেন্সিটিতে আবেদন করতেই পারো। মূলত বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অফলাইনের মাধ্যমে এই ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, যা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তোমরা কিন্তু পঁয়তাল্লিশ দিন অবধি সময় পাবে এই আবেদনটি জমা দেওয়ার, ঠিক আছে? অ্যানেক্সেল টু ফর্ম কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এই যে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এই ঠিকানায় অর্থাৎ বাই পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। এখানে কিন্তু ম্যাক্সিমাম ছাপ্পান্ন বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে এজ লিমিট হিসেবে। এখানে তোমরা ঠিকানাটি দেখতে পাচ্ছ, মূলত এই ঠিকানায় কিন্তু তোমাদের আবেদনপত্রটি কিংবা ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটি ফোন নাম্বার এবং ইমেল আইডি রয়েছে, তার মাধ্যমে কিন্তু তোমাদের জিজ্ঞাসা তোমরা জানাতেই পারো। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দাও। আজকের এই ভিডিওটি এতখানি, নেক্সট দিন আবার একটি এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।